শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ANITA'S DAILY VLOG চ্যানেলে আরেকটা নতুন ব্লগের সাথে সবাইকে অনেক ভালোবাসা, অনেক স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে আমার অনেক ভালোবাসা আর আমার চ্যানেলে অনেক স্বাগত। আজকে হচ্ছে শনিবার, সকাল এখন আটটা কি সাড়ে আটটা মতন বাজে। সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে তারপরে নাইটি চেঞ্জ করে তারপরে চলে এসেছি রান্নাঘরে। অনেক দিন ধরেই ভাবছিলাম একটুখানি গরম জল করে, উষ্ণ গরম জল করে লেবু দিয়ে খাবো। তো আজকে থেকে স্টার্ট করলাম, এর আগে কোনো দিনও খাইনি, কিন্তু খাওয়া হয়ে গেছে আমার। তারপরে আমি চা খেলাম, একটু লিকার চা খেলাম। অনেকক্ষণ পরেই খেয়েছি লিকার চাটা, সঙ্গে সঙ্গে খাইনি। আগে লেবু জলটা খেয়েছি, তার প্রায় পনেরো কুড়ি মিনিট পরে তারপরে লিকার চা খেয়েছি। তো এখন বড় মনা চুলটা বেঁধে দিচ্ছি, বড় মনা যাবে একটুখানি মামার বাড়িতে। আর আমি এখন কাজ করব, সমস্ত কাজ, আমার এখনও কোনো কাজই হয়নি। আর যারা আমার ব্লগ দেখো তারা তো জানোই যে সকালে ঘুম থেকে উঠে আগে উঠোন ঝাড় দিয়ে মুখ ধুয়ে ব্রাশ করে একটুখানি চা খেয়ে নিই, তারপরে আমি সমস্ত কাজ করি। তো আজকে তো লেবুর রস খেলাম, মানে লেবুর জল খেলাম আর উষ্ণ জল করে, যেটা হচ্ছে শরীরের পক্ষে অনেক উপকার। তো এটা রোজ খাবো এবার থেকে, মানে ঠিক করে নিয়েছি। আর এদিকে হচ্ছে সকালে টিফিন করছি গোলা রুটি। তো সিরিকে জিজ্ঞাসা করলাম কি খাবি বল, কারণ পরমনা তো বাড়িতে নেই। সিরিকে জিজ্ঞেস করলাম কি খাবি, ও বললো যে গোলা রুটি খাবো। আর প্রথমে ম্যাগি বলছিলো, তারপরে আমি বললাম ম্যাগি খাবি না গোলা রুটি খাবি, বললো গোলা রুটি খাবো। তো বাড়িতে ফ্রিজে ছিল গুড় রেখে দিয়েছিলাম। তোমাদের দাদাভাই একবার মানে এক মাস মতন আগে দীঘায় গেছিলো, তো দীঘা থেকে গুড় নিয়ে এসেছিলো, পুরো টাটকা গুড়। আর সেই গুড়টা মানে মাঝে মাঝে একটু পায়েস টায়েস করে খাই। তো সেই গুড়টা দিয়ে এখন দেখো গোলা রুটি খাচ্ছি, মনে হচ্ছে পুরো যেন পিঠে খাচ্ছি, একদম পিঠের মতনই লাগছে পুরো। সিদ্ধ পিঠেগুলো যেরকম গোলা মানে গুড় দিয়ে খায় সেরকম করেই খাচ্ছি। তো এখন সকালে টিফিন করে তারপরে সমস্ত কাজ করব। তো আগের ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে আমার শরীরটা খুবই খারাপ। আর অনেকে জিজ্ঞাসা করো যখন লাইভে আসি, লাইভ করি যখন, তখন অনেকে জিজ্ঞাসা করো যে তোমার মুখ মুখে হাসি নেই কেন, মন মরা কেন। তো অনেকের মানে অনেক প্রশ্ন আছে যে আমি কেন এরকম মন মরা হয়ে থাকি। আর যখনই লাইভে বসি তখনই অনেকে আমাকে বলো যে একটু হাসতে, হাসি মুখে লাইভে বসতে, কারণ হচ্ছে মানে কথা বলতে বলতে অনেকটা আমি মন মরা মতন হয়ে যাই। সেটা তোমরা অনেকেই ফলো করো, অনেকে আবার করো না, অনেকে ফলো করো। তো যারা ফলো করো তারা আবার আমাকে বলো যে একটু হাসতে, তো তখন আমি আবার হেসে উঠি। তো একটাই কথা বলবো যে মানুষের জীবনে এমন কিছু অতীত ঘটে যায় যেগুলো সে চিন্তা করতে করতে তার মানে মুখটা যেন এরকম একটা মন মরা মতন হয়ে যায়, যেটা আমার হয়ে গেছে। মানে অতীত যে এমন একটা ঘটনা ঘটিয়েছে আমার সাথে, সেই ঘটনাটা যেটা যখন চিন্তা করি, চিন্তা করতে করতে কেমন যেন একটা মন মরা মতন হয়ে যায়। তো অনেকেই এটা আমাকে ফলো করে, অনেকেই বলে যে মন মরা, অনেকে আবার ভাবে হয়তো অহংকার আমার, কিন্তু এটা আমার অহংকার না, এটা আমার জানি না কেন অতীত চিন্তা করতে করতে আমি একটা কেমন যেন একটা মন মরা মতন হয়ে যাই। তো সেই কারণে আমার আজকে যেন কেমন একটা নিজেকে যেন পাল্টে গেছি। কেমন ছোটোবেলায় যেই আমি ছিলাম সেই আমি এখন আর নেই, অন্যরকম হয়ে গেছি। একটা চিন্তা করতে করতে একটা অন্যরকম একটা মানুষ হয়ে গেছি। তো যাই হোক, অনেক কিছু যেটা ঘটেছে সেই ঘটনা হয়তো আমি তোমাদেরকে কোনো দিন বলতে পারবো, আবার হয়তো বলতে পারবোও না, এমন এমন ঘটনা আমার সঙ্গে ঘটেছে। তো যাই হোক, জীবনে অনেক সবারই জানি সুখ দুঃখ আসে, কিন্তু আমার জীবনে যেন দুঃখটা বেশি ভগবান দিয়ে ফেলেছে। মানে দুঃখ একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট দুঃখ আর দশ পার্সেন্ট হয়তো সুখ থাকে আমার জীবনে। তো যার জন্য আমার মনটা এরকম সবসময় বলতে পারো মন মরার মতন হয়েই থাকে। আর কি বলবো, তো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে তো বলাই হলো না, আজকে রান্না করেছি টক ডাল আর হচ্ছে ভেন্ডি আলুর তরকারি। আর এদিকে দেখো গরুটা হচ্ছে কলপাড়ে এসে জল খাচ্ছে। আগে ওই কলটাতে খেত, রাস্তার যে কলটা আছে সেই কলটাতে গরু ছাগল কুকুর সবাই যেত, তখন জল খেত ওখান থেকে। আর যবের থেকে আমি এই আমাদের কলপাটটা করেছি তবে থেকে সব গরু এসে সব ছাগল এসে আমি একটা গামলাতে জল রেখে দিই, তো সেইখান থেকে এসেই সবাই জল খেয়ে যায়। তো খাওয়া হয়ে গেছে, এখন চলে যাচ্ছে দেখো। আর আজকে তো রান্না বললাম টক ডাল আর ভেন্ডি আলুর তরকারি করেছি, তো সেটাই এখন হচ্ছে দুপুরের হচ্ছে খাওয়া দাওয়া করব। আর চেষ্টা করছি নিজেকে পরিবর্তন করার আস্তে আস্তে যতটা পারছি। সব কিছু ভুলে গিয়ে একেবারে নতুন করে যে ভবিষ্যতের দিকে ফিরে নিজেকে পাল্টে দেবো সেরকম করারই চেষ্টা করছি। কিন্তু মাঝে মাঝে না সেই সব অতীতগুলো মনে পড়ে যায়, আর হচ্ছে নিজেকে আর মানে পরিবর্তন করা করতে পা চাইলেও করতে পারছি না, এমন একটা মানে পরিস্থিতিতে হয়ে গেছি আমি। তো যাই হোক, অনেকটা মানে চেষ্টা করছি নিজেকে পরিবর্তন করার। আশা করি জীবনে একটা দিন এমন আসবে যে আমি পরিবর্তন করতে পারবো নিজেকে। তো চলো আজকে হচ্ছে এই ভেন্ডি আলুর তরকারি আর হচ্ছে ডাল, টক ডাল দিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়া হবে। আর সিঁড়িকে খেতে, সিঁড়ি খেয়ে নিয়েছে আগে, খেয়ে ঘুমিয়ে পড়েছে, এখন হচ্ছে আমি খাবো। আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। জানি আজকের ভিডিওটা অনেকটা ছোট হয়ে গেছে, কিন্তু জানি না কিভাবে ছোট হয়ে গেল।
এইটুকুনি ভিডিওই তোমাদেরকে আজকে দিলাম। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে আবার নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটা করে লাইক দিয়ে আমার পাশে থেকো। আর ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব তোমাদেরকে, আর নিজেকে অনেকটা পরিবর্তন করার চেষ্টা করব। যতটা পরিবর্তন নিজেকে করতে পারলে আমি আমার অতীতটাকে ভুলতে পারবো, সেই চেষ্টাটাই আমি জীবনে এবার থেকে শুরু করলাম।